তোরা তো সব বইসা আছো, কোনো কাজ কাম আছে?
না না, আমার কোনো কাজ কাম নেই।
কাজ ছিল, কাজ শেষ করে দিছি।
আর আর কাজ কি, কাজ থাকলেও আর কাজ করার কায়দা নাই।
আমার আর কি, এই যে গেম খেলিচ্ছি, আর তো কোনো কাজ নাই।
তাইলে তো তোদের কাজ কাম নাই। তাই চল আমার সাথে, আমার ধান বাড়ি গাছ হইছে, গাছগুলা উড়াই।
ও রে, আমার না গরুর ছানি কাটতে হবে, নাহলে গরু না খায় থাকবি যে।
ও রে, হাফ বেলা তো শেষ হয়ে গেল, বাজার তো নাই, বাজার করা লাগবে।
হ্যাঁ হ্যালো ভাইয়া, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ওরে একাই তো কাজ করা যাইব না, একটু দেখি, একটু ফোনটা দিই আমি, মাল টাল পাওয়া যায় কিনা।
ওরে সকালে তো গরুর জন্য ঘাস আর ভুসি মাখাই দিয়েছিলাম, মনেই তো নাই।
আরে ভাইয়া দরকার শেষ হয়েছে বলবি না, একটু পরে যাচ্ছি তাহলে তারা।
ওরে মাল খাওয়ার কথা কইলি নাকি? বাজারে আগের সপ্তাহে করছি, এই সপ্তাহে না করলে হবে। বন্ধু খারাপ, আমি আইতাছি।
এই জিল্লু ভাই, সাড়ে বারো মাল হইব? আচ্ছা ঠিক আছে। এই তোরা চল, মালটা নিয়ে আসি।
Oh, no, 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 no. <laughs>